ভাই কি করতেছেন?
এই যে আমাদের সামনে যে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ আসবে, তো সেটা রুটিন বানাচ্ছি।
আমাকে ভাই ম্যাথ ক্লাসগুলো বেশি দিন।
তোকে ইংলিশ ক্লাস আমি বেশি দিচ্ছি না, না ম্যাথ আমি বেশি নিব।
না না, ইংলিশ না ভাই, ম্যাথগুলো বেশি দিন আমার। ম্যাথ আর আই, না না, ম্যাথ আর আইকিউটা আমাকে বেশি দিন।
আমি তোর টিচার ছিলাম, আমি ম্যাথ বেশি নিব। ওকে,
সেটা তো আমি মানতেছি, আপনার স্টুডেন্ট ছিলাম দেখে আমি বলতেছি ম্যাথ আর আইকিউটা আমাকে একটু বেশি দিন, আপনার উপর প্রেশারটা কমবে।
আমি টিচার ছিলাম, তুই জাহাঙ্গীরনগরে টিকসোস আমার পড়া পড়ে, আমি ম্যাথ ক্লাস বেশি নিব।
হ্যাঁ, এই জন্যই তো আপনার পড়াটাই আমি ওদেরকে ডেলিভার করতে পারবো, আপনার উপর প্রেশারটা কমবে, এই জন্য বলতেছি ম্যাথ আইকিউটা আমাকে বেশি দেন, আপনি ইংলিশটা বেশি নেন।
আচ্ছা, ম্যাথ আইকিউ 20টা ক্লাস না, আমরা সমান সমান ক্লাস নেই, কারণ কি আমাদের ক্লাস থেকে তো সর্বোচ্চ সংখ্যক কমন আসে।
হ্যাঁ, ম্যাক্সিমাম কমন পড়ে। হ্যাঁ,
তো যারা এবার শিক্ষার্থীরা তোমরা সেকেন্ড টাইমে পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য বলতে চাই, তোমরা যখন আমাদের সাথে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচটা শুরু করবা, তোমরা ফার্স্টই পাচ্ছ আমাদের থেকে ম্যাথ এবং আইকিউর 20+ লাইভ ক্লাসেস। অর্থাৎ এই ক্লাসগুলোতে আমরা ফাউন্ডেশন ক্লাসগুলো পড়াবো। তোমরা যদি এটা দেখো, এটা হচ্ছে আমাদের math and IQ lecture sheet, যেটা তোমরা যদি এবার ভর্তি হও আমাদের এখান থেকে তোমরা লেকচার শিটটা কালেক্ট করতে পারবে। এখানে আমাদের যে ফাউন্ডেশন ক্লাসগুলো আছে, অর্থাৎ যে ক্লাসগুলো সকল বিশ্ববিদ্যালয় কমন, যে টপিকগুলো থেকে প্রতি বছর কোশ্চেন আসে, সেই টপিকগুলো আমরা তোমাদেরকে আস্তে ধীরে সুস্থে একদম বেসিক টু অ্যাডভান্স তোমাদেরকে পড়াবো। সাথে
সাথে হচ্ছে যখন বিইউপির কোর্সগুলো শুরু হবে তখন বিইউপিতে যেহেতু ইংলিশ ভার্সনের ম্যাথ থাকে, সো তখন আমরা আলাদাভাবে ইংলিশ ভার্সনে বোঝাবো। এর
একদম প্রথম থেকে, মানে আবার পড়াবো তোমাদেরকে একদম প্রথম থেকে ইংলিশ ভার্সনে সব কিছু পড়াবো। এরপর আসে যাবি,
জাবির ক্ষেত্রে যদি বলি, জাবির ম্যাথগুলো একেবারে ফিক্সড প্যাটার্নে আসে এবং গত 2-3 বছরে আমাদের রেকর্ড, আমাদের আই এডুকেশনের ম্যাথ ক্লাস থেকে 15টা ম্যাথ যদি আসে তার মধ্যে 10 থেকে 12টা ম্যাথ, 20টা আসলে 17-18টা ম্যাথ হুবহু কমন আসে, মাঝে মাঝে সংখ্যাও কমন পড়ে এবং টাইপ তো কমন পড়েই। সো জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে এখানে কোনোই চিন্তা নেই, জাহাঙ্গীরনগরের ব্যাচ যখন শুরু হবে তখন জাহাঙ্গীরনগর কেন্দ্রিক সেই স্পেশাল টাইপগুলো তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে।
এটা শেষ হবে। এরপর শুরু হবে তোমাদের সাথে আমাদের সিইউসি ইউনিটের স্পেশাল কোর্স। অর্থাৎ তুমি কিন্তু ভেবো না যে তোমাদের এই কোর্সগুলো কিনতে হবে, তুমি যদি সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচটা এনরোল করে ফেলো একবার একটা পেমেন্টে, তুমি কিন্তু আমাদের সকল কোর্স ফ্রি পেয়ে যাচ্ছ। অর্থাৎ আমরা যখন আবার সিইউসিতে ক্লাস নিব, সেখানে কিন্তু আবার তোমার গণিত আসছে, আবার তোমাকে আমরা ওই সিইউসি স্ট্যান্ডার্ড গণিত ক্লাসগুলো নিব। এবং এর পরবর্তীতে আসে তোমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গত বছর থেকে কিন্তু ওখানেও ম্যাথ আসতেছে। সো ওই ম্যাথ স্পেশাল ক্লাসগুলো কিন্তু আমরা নিব। এবং এই সাস্টের ক্লাস করে কিন্তু গত বছর তোমাদের মতন একজন শিক্ষার্থী যে কিনা 47 পজিশন অর্জন করেছে এবং সে এখন বর্তমানে ইকোনমিক্সে পড়ছে। শুধু কি আমাদের সার্থকতা সাস্টে রয়েছে? আমাদের যদি বলি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যদি এটা ফার্স্ট টাইম এবার এক্সাম হয়েছে, সেখানেও ম্যাথ থেকে এবার আমাদের সর্বোচ্চ সংখ্যক কমন ছিল। আমাদের বিইউপিএফবিএস বলো, জাহাঙ্গীরনগরের বি ইউনিট ইউনিটে বলো, অর্থাৎ ম্যাথ যেখানে যেখানে এসেছে সকল জায়গায় কিন্তু ম্যাথগুলো কমন এসেছে। এবং সবশেষে আমাদের থাকছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য যারা কিনা মানবিক বিভাগ থেকে বাণিজ্য বিভাগ অর্থাৎ বি ইউনিটে পরীক্ষা দিবা অবাণিজ্য শাখা থেকে, সেখানেও কিন্তু ম্যাথ আসে। অর্থাৎ তুমি সেকেন্ড টাইমের জন্য যে যে বিশ্ববিদ্যালয় তোমার কাছে মনে করছো ওপেন আছে, সব জায়গায় ম্যাথে আইকিউ আসে। সো হয়তো বা তুমি ফার্স্ট টাইমে ইংলিশ পড়েছো, জিকে পড়েছো, বাংলা পড়েছো, অন্যান্য কোর্স পড়েছো, কিন্তু ম্যাথটার প্রতি তোমার অবহেলা ছিল। তো এবার কিন্তু সে অবহেলা করা যাবে না। সো এটার জন্য তোমাদেরকে নিয়ে আমরা চিন্তা করছি এবং অলরেডি তোমরা জানো গত 2 বছর ধরে আমরা second time optimistic batch run করছি। সো আমাদের পুরো সম্পূর্ণ একটা প্ল্যান আছে, যে প্ল্যানে তুমি যদি একবার ঢুকতে পারো তোমার ম্যাথ নিয়ে কোনো ভয় থাকবে না। কি সাজ্জাদ?
একদমই তাই। আর এছাড়াও ম্যাথ নিয়ে সবচেয়ে বড় যে ভয়গুলো থাকে, ম্যাথের জ্যামিতির পার্ট, ম্যাথের পরিসংখ্যানের পার্ট, এই প্রত্যেকটা পার্ট আমরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যেহেতু কভার করছি। এবং আমাদের ফাউন্ডেশন ক্লাসের সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে ফাউন্ডেশনের যেই বেসিক টপিকগুলো, যে টপিকগুলো বিইউপি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, সাস প্রত্যেকটা জায়গায় কিছু টপিক থেকে কমন কোশ্চেন আসে। এই কমন কোশ্চেনগুলো যখন তুমি ধরে ফেলতে পারবা, তখন তুমি বিইউপি কেন্দ্রিক কোর্স কিংবা জাবি কেন্দ্রিক কোর্স কিংবা রাবি কেন্দ্রিক কোর্সে তুমি একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবা। কারণ তখন আমরা যখন সেই অ্যাডভান্স কোশ্চেনগুলো সলভ করি, তখন আর আমাদেরকে এটা ফেস করতে হবে না তোমাদেরকে যে আমরা ভাইয়া ওই টপিকটা বুঝতেছি না বা ওইটার বেসিকটা বুঝতেছি না। সো এই জন্য এখন থেকে যদি ম্যাথ কোর্সগুলোতে কিংবা আমাদের সেকেন্ড টাইম কোর্সটা এনরোল করো, সো ম্যাথের এই ক্লাসগুলো এখন থেকে করার মাধ্যমে সেই বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে।
তাই কথা না বলি ওদেরকে নিয়ে আমরা প্ল্যান করছিলাম, সো প্ল্যানটা করি, চলো।
সেটা কন্টিনিউ সেটাই।